আসসালামু আলাইকুম। আজকে আমাদের মূল বিষয়টা হচ্ছে একটা পার্সোনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কিভাবে আমরা ক্রিয়েটর অ্যাকাউন্টে রূপান্তরিত করতে পারি। অর্থাৎ এর আগে আমি দুইটা ভিডিও করেছিলাম, যে দুইটা ভিডিওতে একটাতে কি বলা আছে যে পার্সোনাল অ্যাকাউন্টটাকে কিভাবে আমি প্রফেশনাল অ্যাকাউন্টে রূপান্তরিত করতে পারি। বাট প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে আবার দুইটা ভাগ আছে, একটা creator account, একটা বিজনেস অ্যাকাউন্ট। তো সেখানে আমি দেখাইছিলাম যে পার্সোনাল অ্যাকাউন্টটাকে কিভাবে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করা যায়। আজকে দেখাবো যে পার্সোনাল অ্যাকাউন্টটাকে কিভাবে আমরা ক্রিয়েটর অ্যাকাউন্টে রূপান্তরিত করি। বাট কেন অনেক বায়ার আছে যে বায়ারের আপনারা ক্রিয়েটর অ্যাকাউন্টের কাজ করতে হবে বিজনেস অ্যাকাউন্টে, এবং কেন আপনি ক্রিয়েটর অ্যাকাউন্টের সম্বন্ধে জানতে হবে বা creator account কেন ক্রিয়েট করে বা কনভার্ট করে বা এখানে ফ্যাসিলিটি কি বা কারা এগুলো করে। অর্থাৎ আজকে আমাদের টপিকস হচ্ছে একটা ইনস্টাগ্রামের পার্সোনাল অ্যাকাউন্টকে আমরা ক্রিয়েটর অ্যাকাউন্টে কনভার্ট করি। আমি চলে যাচ্ছি আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। আচ্ছা, এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আছি, জাস্ট আমি দেখানোর জন্য। আপনারা প্রথমে হয় প্রোফাইলের মধ্যে থাকেন বা হোম পেজে থাকেন, যেখানেই থাকেন আপনি মোবাইল থেকেও কিন্তু একই সিস্টেমে যেতে পারবেন, কনভার্ট করতে পারবেন। আমরা চলে যাব হোম পেজ থেকে থ্রি ডট, অর্থাৎ মোড়ে থ্রি ডটে, মোবাইল থেকে একই সিস্টেমে যাবেন। তারপরে যাবেন হচ্ছে সেটিংসে। আচ্ছা, সেটিংসে যাওয়ার পরে আমরা স্ক্রলিং করে দেখব সেটিংসে, সেটিংস থেকে আমরা চলে যাব, এই যে দেখেন অ্যাকাউন্ট টাইপস অ্যান্ড টুলস। মূল বিষয় হচ্ছে এখানে যদি একটা প্রফেশনাল অ্যাকাউন্ট হয়, প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে যদি creator account হয় বা বিজনেস অ্যাকাউন্ট হয়, তাহলে আপনার এখানে প্রফেশনাল অ্যাকাউন্ট সরাসরি দেখাবে, not default আকারে, তার মানে ফর প্রফেশনাল এভাবে দেখাবে না, ঠিক আছে? এখানে সরাসরি প্রফেশনাল দেখাবে। আর এটা যদি একটা পার্সোনাল অ্যাকাউন্ট, তাই এটা দেখাচ্ছি না, আমি আর একটা অ্যাকাউন্ট থেকে আপনাকে দেখাচ্ছি। সাপোজ আমার এই অ্যাকাউন্টে যাচ্ছি, যে প্রফেশনাল অ্যাকাউন্টে এই লেখাটা অলরেডি শো করলে আপনি বুঝে যাবেন যে এটা প্রফেশনাল অ্যাকাউন্টের বাইরের অ্যাকাউন্টে এক্সচেঞ্জ যখন নেবেন বা বাইরের অ্যাকাউন্টে যখন লগ ইন করবেন তখনও তো আপনাকে বুঝতে হবে যে বাইরে এটা প্রফেশনাল অ্যাকাউন্ট না প্রফেশনালের মধ্যে creator account না পার্সোনাল অ্যাকাউন্ট না বিজনেস অ্যাকাউন্ট। আমরা একটা অ্যাকাউন্টে প্রোফাইলে যাচ্ছি, জাস্ট আপনি হোম পেজে গেলেন, বাইরের হয়তো হোম পেজে গেলেন, আপনি যেখানেই যান সেখান থেকে আপনি চলে আসবেন হচ্ছে হোম পেজে, হোম পেজের থেকে আপনি থ্রি ডট মেনুতে আসবেন, ঠিক আছে? আমি এটা একটু ছোট করি তাহলে যাতে বুঝতে অপশনটা সুবিধা হয়। আচ্ছা, হোম পেজে, আচ্ছা হোম পেজ থেকে আপনি থ্রি ডট মেনু পেতে পারেন, আবার প্রোফাইলও পেতে পারেন, ঠিক আছে? প্রোফাইলও এখানে প্রোফাইল থেকেও আপনি যেতে পারবেন, প্রোফাইল থেকে যেতে পারবেন। সেক্ষেত্রে আচ্ছা, আমি আমার একটা প্রফেশনাল অ্যাকাউন্ট থেকে আপনাকে দেখাচ্ছি বিষয়টা আসলে কেমন হবে। আমি একটা প্রফেশনাল অ্যাকাউন্টে যাচ্ছি, যে প্রফেশনাল অ্যাকাউন্টটা দেখতে কেমন বা কিভাবে বুঝবেন। আচ্ছা, আপনি এই যে আপনি যেখানেই থাকেন, আপনি যদি হোম পেজে থাকেন অথবা আপনি প্রোফাইলের মধ্যে থাকেন বা হোম পেজে, সাপোজ আপনি হোম পেজেও থাকতে পারেন, যেখানেই থাকেন না কেন আপনি চলে যাবেন থ্রি, এই থ্রি লাইন মেনু অর্থাৎ মোড়ের এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যাবেন সেটিংসে। এই সেটিংসে আসার পরে আপনি স্ক্রলিং করে নিচে যা চেক করবেন, এই যে দেখেন প্রফেশনাল অ্যাকাউন্ট, তার মানে এটা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট, তাই এখানে প্রফেশনাল অ্যাকাউন্ট সরাসরি দেখাচ্ছে, not default আকারে সরাসরি দেখাচ্ছে। আর এই অ্যাকাউন্টটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, ঠিক আছে, পার্সোনাল অ্যাকাউন্ট, এই জন্য এখানে সরাসরি প্রফেশনাল দেখাচ্ছে না, বাট এইটাকে আমরা প্রফেশনালের মধ্যে ক্রিয়েটর অ্যাকাউন্টে রূপান্তরিত, ঠিক আছে। তার মানে আমার এই অ্যাকাউন্টে অর্থাৎ এই প্রফেশনাল অ্যাকাউন্টে যদি আমি দেখেন এই জায়গায় বিজনেস টুলস অ্যান্ড ক্রিয়েটরে ক্লিক করি, তাহলে আমাকে কি দেখাচ্ছে? আমাকে দেখাচ্ছে সুইচ টু creator account. আপনি কি এটা ক্রিয়েটর অ্যাকাউন্টে সুইচ করবেন নাকি এটা পার্সোনাল অ্যাকাউন্টে সুইচ করবেন, এই অপশনটা দেখাচ্ছে। বাট এই জায়গায় যদি আমি আসি, দেখেন আমাকে কি দেখায়, আমি এই যে অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস এই জায়গায় ক্লিক করলে দেখেন আপনার সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট। তার মানে দুইটা পার্থক্য নিশ্চয় বুঝতে পারছেন। এখন সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, আমরা প্রফেশনাল অ্যাকাউন্টেই রূপান্তরিত করব, অর্থাৎ পার্সোনাল অ্যাকাউন্টকে প্রফেশনাল অ্যাকাউন্টে রূপান্তরিত করব, এবং প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে আবার দুইটা ভাগ আছে, ক্রিয়েটর এবং বিজনেস। তা আজকে আমরা ক্রিয়েটর অ্যাকাউন্টে কনভার্ট করব। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখেন ক্রিয়েটর আর বিজনেস। আগের ক্লাসে আমি দেখাইছিলাম ক্রিয়েটর মানে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা, আজকে দেখাবো ক্রিয়েটর অ্যাকাউন্ট ক্রিয়েট করা। কেন? এর কারণ বলি। দেখেন ক্রিয়েটর মানে কি? বেস্ট ফর পাবলিক ফিগার, যারা বেশি পপুলার। কন্টেন্ট প্রডিউসার বা আর্টিস্ট বা আর্টিকেল রাইটার যারাই করে, তারপর হচ্ছে ইনফ্লুয়েন্সার, মূলত হচ্ছে যারা সেলিব্রিটি, বিভিন্ন নায়ক নায়িকা, বিভিন্ন রাজনৈতিক দলের লিডার বা বিভিন্ন বড় বড় সেলিব্রিটি যারা, ঠিক আছে, বা যারা হচ্ছে আর্টিকেল রাইট করে বা আর্টিকেল রাইট করে বলতে বিভিন্ন ধরনের কন্টেন্ট দেয়, ঠিক আছে, মূলত হচ্ছে আর্টিস্ট যারা, বিভিন্ন সেলিব্রিটি বা ইনফ্লুয়েন্সার। ইনফ্লুয়েন্সার মানে কি, যারা হয় বিভিন্ন ধরনের অ্যাড নিয়ে কাজ করে, অ্যাডের যেরকম হচ্ছে বাংলাদেশের সাকিব আল হাসান বা বাংলাদেশে নায়ক সাকিব খান, এরা কি, এরা বিভিন্ন অ্যাড করে, অর্থাৎ বিভিন্ন স্পন্সর হিসেবে কাজ করে, এরা এক ধরনের ইনফ্লুয়েন্সার, ঠিক আছে। তো মূলত হচ্ছে এরকম যাদের অনেক বড় ফ্যান ফলোয়ার আছে ইনস্টাগ্রামে, তারা বিভিন্ন মানুষের ইনফ্লুয়েন্সার হিসাবে কাজ করে, ঠিক আছে। বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন সার্ভিস, বিভিন্ন কিছু তারা তাদের প্রোফাইলে এটা শো করে বা এটা নিয়ে একটা ব্রিফিং দেয়, যেটা ইনফ্লুয়েন্সার হিসাবে কাজ করে। তো মূলত হচ্ছে যারা বড় সেলিব্রিটি বা পাবলিক ফিগার বা যারা রাজনৈতিক দলের লিডার বা যারা হচ্ছে বড় ধরনের আর্টিস্ট, তাদের যে অ্যাকাউন্টগুলা বা তারা যদি এ ধরনের মাইন্ডসেট নিয়ে কাজ করে, তাহলে তারা যাবে creator account, অর্থাৎ তারা বিজনেস অ্যাকাউন্টে যাবে না, creator অ্যাকাউন্টে। এটা পার্থক্য বুঝতে হবে, কারণ আমাদের কাছে যখন বায়ার আসে, বিভিন্ন ধরনের বায়ার আসবে, কারোর বিজনেস অ্যাকাউন্ট, সে বিজনেস অ্যাকাউন্টে বিজনেস নিয়ে কাজ করবে, তার মানে লোকাল বিজনেস বা রিটেলার বিজনেস বা তার কোনো ব্র্যান্ড নিয়ে সে কাজ করবে বা কোনো সার্ভিস নিয়ে কাজ করবে বা কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবে, হ্যাঁ ঠিক আছে, সেক্ষেত্রে তারা বিজনেস অ্যাকাউন্ট নিয়ে আসে। আর যারা সেলিব্রিটি বা বিস্তারিত তো বললাম, তাদের হচ্ছে creator account. আপনি এখানে যে অ্যাকাউন্টে আসুক সেভাবে আপনাকে কাজ করতে হবে। তাই আমি আগের ভিডিওতে এবং অ্যাকাউন্টের উপরে আমি আর একটা ভিডিও, টোটাল দুইটা ভিডিও তৈরি করছি। প্রথমে একটা ভিডিও তৈরি করছি, সেটা হচ্ছে আপনি কিভাবে একটা পার্সোনাল অ্যাকাউন্টে থেকে আপনি প্রফেশনাল অ্যাকাউন্টে যাবেন, তার ভিতরে বিজনেস অ্যাকাউন্ট। তারপরে আমাকে অনেক অনেক প্রশ্ন করছিল যে ভাই কিভাবে আমরা এই পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্ট, আবার ব্র্যান্ড অ্যাকাউন্ট, আবার হচ্ছে creator account, এগুলো আসলে ক্লিয়ার করার জন্য। তারপরে আমি একটা ভিডিও বানাইছিলাম কিভাবে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে যাবে এবং কেন যাবে, প্রত্যেকটা কিছু পার্থক্য। বাট আজকে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমি creator অ্যাকাউন্টের পার্থক্য বুঝালাম এবং creator account আমরা তৈরি করব। তাহলে আমরা এই জায়গায় যে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা যাব নেক্সটে। নেক্সটে যাওয়ার পরে এখানে আপনি creator অ্যাকাউন্টের কিছু ফ্যাসিলিটি আছে, সেটা আপনাকে এখানে বিস্তারিত বলছে। অবশ্যই আপনি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে creator অ্যাকাউন্টে কিছু বাড়তি ফিচার পাবেন বা বিজনেস অ্যাকাউন্টের কিছু বাড়তি ফিচার পাবেন, ঠিক আছে। তার মানে হচ্ছে creator অ্যাকাউন্টে যান আর বিজনেস অ্যাকাউন্টে যান, অর্থাৎ পার্সোনাল অ্যাকাউন্টে যখন প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করবে এবং প্রফেশনাল অ্যাকাউন্টে সেটা বিজনেস অ্যাকাউন্ট হোক আর creator account হোক, অবশ্যই আপনি বাড়তি কিছু ফিচার পাবেন, এটাই এখানে উল্লেখ করছে। তারপরে আমরা যাব হচ্ছে নেক্সটে। হ্যাঁ, নেক্সট। আচ্ছা, এই জায়গায় আসার পরে একই সিস্টেমে আপনি আসলে এটা কি নিয়ে কাজ করবেন, আপনি কি এটা প্রোডাক্ট বা কোনো সার্ভিস নিয়ে কাজ করবেন, পার্সোনাল ব্লগ নিয়ে কাজ করবেন, আর্ট নিয়ে কাজ করবেন, বা কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করবেন, বা হেলথ বিউটি, আপনার চয়েস মতো এখানে আপনি দিবেন, ঠিক আছে। শপিং বা রিলেট রিটেলার হিসেবে কাজ করবেন, যেটা নিয়ে কাজ করেন। মূলত হচ্ছে আমি চাচ্ছি যে এটা পার্সোনাল ব্লগ হিসাবে কাজ করতে পারি, প্রোডাক্ট বা সার্ভিস বা আর্ট নিয়েও কাজ করতে পারি, যেটাই হোক, বা এটা ব্র্যান্ড নিয়ে আপনি আপনার সেগমেন্ট আপনি নির্ধারণ করবেন। সাপোজ আমি মনে করলাম এটা একটা ব্লগ নিয়ে কাজ করবো, ঠিক আছে, এই যে ডান, ঠিক আছে, ডান। তার মানে এটা আপনাকে এখন কনভার্ট, এই যে দেখেন কনভার্ট হয়ে গেছে, your Instagram creator account is ready. তার মানে এটা মোবাইল ভার্সন থেকেও বা কম্পিউটার ভার্সন থেকে এটা বিস্তারিত আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে আমরা কি ডান দিব, ডান দিলে আমাদের অ্যাকাউন্টটা creator অ্যাকাউন্টে রূপান্তরিত হয়ে যাবে। এইবার আসেন এই জায়গায় দেখেন সরাসরি কি আসছে, এই জায়গায় এখন প্রফেশনাল অ্যাকাউন্ট। তার মানে আমরা একটা পার্সোনাল অ্যাকাউন্টকে আমরা প্রফেশনাল অ্যাকাউন্টে রূপান্তরিত করলাম, প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে আমরা creator অ্যাকাউন্টে রূপান্তরিত করলাম। আশা করি বিষয়টা বুঝাইতে পারছে, ঠিক আছে। এখন এটা চলে আসছে। এখন যদি ক্রিয়েট টুলস এন্ড কন্ট্রোলে ক্লিক করেন, দেখেন আপনি যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা কি creator অ্যাকাউন্ট, অর্থাৎ এখন এই creator অ্যাকাউন্টটাকে কি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন, পার্সোনাল অ্যাকাউন্টেও কনভার্ট করতে পারবেন, ঠিক আছে। আমি আর একটা সাইট থেকে আর একটা অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি পার্থক্যটা। দেখেন এটা যেহেতু আমি প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে creator অ্যাকাউন্টে তৈরি করছি, বাট এখানে আমি কি সুইচ করতে পারবো বিজনেস অ্যাকাউন্টে। আপনি যদি এখানে এই creator অ্যাকাউন্টটাকে এখানে ক্লিক করেন যে সুইচ বিজনেস অ্যাকাউন্টে সুইচ করতে পারবেন। আবার এটাকে পার্সোনাল অ্যাকাউন্টেও সুইচ করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন ব্যাক সুইচ ব্যাক, তার মানে প্রিভিয়াস যে পার্সোনাল অ্যাকাউন্ট ছিল সেটাতে আপনি কনভার্ট করতে পারবেন। এখানে পার্থক্যটা খুব ক্লিয়ার হন যে পার্সোনাল প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতরে এটা কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্ট, প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে কি অ্যাকাউন্ট এটা আপনি কিভাবে বুঝবেন? এই প্রফেশনাল অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন তখন এখানে বিজনেস অ্যাকাউন্ট দেখাচ্ছে পার্সোনাল, তার মানে এটা creator অ্যাকাউন্টে আছে, বুঝছেন? আর যদি এটা প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে বিজনেস অ্যাকাউন্টে থাকতো তাহলে এখানে creator অ্যাকাউন্ট থাকতো। এই বিষয়টা আর একটা অ্যাকাউন্ট থেকে আমি দেখাচ্ছি। দেখেন এই অ্যাকাউন্টটা কি আমার প্রফেশনাল অ্যাকাউন্ট, আবার এই অ্যাকাউন্টটাও কি প্রফেশনাল অ্যাকাউন্ট, এখন যেটা কনভার্ট করলাম। বাট এই জায়গায় পার্থক্য, প্রফেশনাল অ্যাকাউন্টটা কি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে বলতেছে, পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করতে বলতেছে। আর এই অ্যাকাউন্টটা দেখেন, এই প্রফেশনাল অ্যাকাউন্টটা কি সুইচ টু creator অ্যাকাউন্ট, তার মানে creator অ্যাকাউন্টে কনভার্ট করা যাবে, পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করা যাবে। তার মানে কি এই অ্যাকাউন্টটা প্রফেশনালের মধ্যে বিজনেস অ্যাকাউন্ট, তাই এটা creator অ্যাকাউন্টে কনভার্ট করতে বলতেছে বা পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করতে বলতেছে। খুব ভালো মতো ক্লিয়ার করে বোঝেন বিষয়টা, বিষয়টা ভালো করে বোঝেন। এই যে দেখেন এই দুইটা পার্থক্য। এখানে আপনি পার্সোনাল অ্যাকাউন্টকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন, creator অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন, আবার প্রফেশনাল অ্যাকাউন্টটাকে আবার আপনি পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখেন এটা প্রফেশনাল অ্যাকাউন্ট, এই প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে কি অ্যাকাউন্ট, এখান কি switch to creator account, creator account R personal account. তার মানে কি creator account হলে এটা আপনি creator অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন, তার মানে এটা একটা বিজনেস অ্যাকাউন্ট। এই জায়গায় পার্থক্য বুঝেন। আচ্ছা, এই অ্যাকাউন্টে এবারে আসি, আমি দেখাচ্ছি। এই অ্যাকাউন্টে আসেন, এখানে কি লেখা বিজনেস, এখানে কি লেখা, এখানে দেখেন এখানে কি লেখা বিজনেস। তার মানে এটা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট, কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে এটা creator account, যেটা আমরা এখন কনভার্ট করলাম, আর creator account বলে এখানে বিজনেস দেখাচ্ছে। আশা করি বুঝাইতে পারছি। তার মানে প্রত্যেকটা অ্যাকাউন্টের সেগমেন্ট আপনাকে বুঝতে হবে, কারণ বাইরের কাজের ক্ষেত্রে আপনি যদি বাইরের কিসের অ্যাকাউন্ট সেটাই যদি বুঝতে না পারেন, তাহলে আপনি কিভাবে টার্গেট করবেন বা কিভাবে কাজ করবেন এগুলা নিয়ে ইনশাল্লাহ এই অ্যাকাউন্টের বিষয় যদি আপনি ক্লিয়ার হন, ঠিক আছে, অ্যাকাউন্টের বিষয় যদি আপনি ক্লিয়ার হন, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে এবং বাইরে অনেক সময় অনেক প্রশ্নও করতে পারবে, আপনি স্মুথলি উত্তর দিতে পারবেন। ইনশাল্লাহ আশা করি বুঝাইতে পারছি।